বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়ে গেল বিএনপির। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, সুনির্দিষ্ট রোডম্যাপ না থাকায় সন্তুষ্ট নয় বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরে তিনি এরকমভাবেই বলেন। যুগান্তরের নিউজ, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় সন্তুষ্ট নয় বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আউটকাম নিয়ে সন্তুষ্ট নয় বিএনপি। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ না পাওয়ায় অসন্তুষ্ট দলটি। প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় পৌনে দুই ঘন্টা বৈঠক শেষে বেরিয়ে এসে বুধবার দুপুরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তিনি ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলছেন। আমরা বলেছি ডিসেম্বরের নির্বাচনে কাট অফ সময়। এখন বিএনপি কি করবে? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তীতে পরবর্তী সিদ্ধান্ত নেব। এর আগে দুপুর বারোটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠক হয়। প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু এবং মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ। এর আগে বিভিন্ন ইস্যুতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে বিএনপি। ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে দলটি। নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কাটাতে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা জরুরি বলেও জানান দলটির এই প্রভাবশালী নেতা। এদিকে বৃহস্পতিবার সতেরোই এপ্রিল বিকাল তিনটায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দুই বৈঠক সহ সার্বিক বিষয়ে মঙ্গলবার রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক হয়। লন্ডন থেকে বৈঠককে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সূত্র জানায়, এতে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে পৃথক দুই বৈঠকে কি আলোচনা হবে তা ঠিক করা হয়। সংশ্লিষ্ট নেতারা জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতীয় নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ এবং নির্বাচন ঘিরে বিভ্রান্তি দূর করা নিয়ে আলোচনা করার প্রস্তুতি নিয়ে যান তারা। কিন্তু বৈঠকে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা হয়নি। এই বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা ছিল, দেশবাসী তাকিয়েছিল বৈঠকের আউটকাম নিয়ে, কিন্তু বিএনপি বৈঠকের আউটকাম নিয়ে সন্তুষ্ট হতে পারেনি। তাহলে কি রাজনীতিতে কালো মেঘের ঘনঘটা সময় বলে দেবে। দর্শক, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।